আজকের এই ভিডিওটি আমাদের প্রবাসীদের জন্য, যে আপনার মালিকের অনুমতি ছাড়া, আপনার কোম্পানির অনুমতি ছাড়া আপনি যে কোনো সময় আপনি কপাল হয়ে যেতে পারবেন। পক্ষ থেকে এরকম কিছু আইন জারি করা হয়েছে, যে আইনগুলোতে বলা হয়েছে যে একজন প্রবাসীর সাথে তার মালিক যে যে কাজগুলো যদি করে, সেই কাজগুলো করার সাথে সাথে আপনি চুক্তি টার্মিনেট করে যে কোনো জায়গায় আপনি কফাল হয়ে যেতে পারবেন। আপনাকে আপনার মালিক বা কোম্পানি ধরে রাখার ক্ষমতা থাকবে না। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বলে রাখি, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে অর্থাৎ হিউম্যান রিসোর্স থেকে তাদের যেই লেবার লয়ার পিডিএফ ফাইল, সে ফাইলটা আমি ডাউনলোড দিয়েছি। গত ভিডিওতে বলছি, এর আগের ভিডিওতে বলছি, প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি এবং প্রত্যেকটা আর্টিকেল থেকে আপনাদের তথ্যগুলো দিচ্ছি। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর্টিকেলটা, এবং আপনারা চাইলেও সেটা মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আপনারা সেটা ডাউনলোড দিয়ে নিতে পারেন আপনাদের সুবিধার্থে, আপনাদের দেখার জন্য। এখানে এক নম্বরে বলা হয়েছে, আপনার মালিক বা কোম্পানি আপনার সাথে যেই চুক্তি করছে, অর্থাৎ যে এগ্রিমেন্ট করছে, এগ্রিমেন্টে যা যা ছিল, আপনার বেতন, থাকা খাওয়া, টিকিট, কাজ, ওভারটাইম, এই সব কিছু যদি সেম টু সেম না থাকে, অর্থাৎ আপনার চুক্তি একরকম কিন্তু আপনার মালিক আপনার সাথে করতেছে আরেক রকম, এরকম যদি হয় সাথে সাথে আপনি আপনার চুক্তিটি টার্মিনেট করে আপনি অন্য জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে, অনেক সময় অনেক কফিল বা অনেক কোম্পানির সুপারভাইজার, এরিয়া ম্যানেজার, তারা কি করে, তারা আপনার কন্ট্যাক্ট তারা নিজেরাই করে। কিভাবে করে? আপনাকে ফোন দেয় যে আপনার ফোনে একটু ওটিপি গেছে, ওটিপিটা নিয়ে তারা কিউআরটি ওপেন করে সেখানে তাদের ইচ্ছা মতো আপনার সাথে চুক্তিটি করে নেয়, যেটা আপনিও জানেন না। বা অনেক প্রবাসীর কাছ থেকে তাদের ফোরম্যান বা সুপারভাইজার যাই বলেন, তারা কি করে সাদা কাগজের ভিতরে আপনার একটি সিগনেচার নিয়ে যায়। নেওয়ার পর তারা যেটা করে সেখানে তাদের ইচ্ছে মতো এটা এটা লিখে রাখে। যদি আপনার সাথে এরকম হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি চুক্তি টার্মিনেট করে সাথে সাথে আপনি অন্য জায়গায় কফালো হতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে, আপনার মালিক আপনার সাথে চুক্তি করার সময় আপনাকে যেটা বলা হয়েছে, ধরেন আমি সাপোজ বলি আপনাকে বলা হয়েছে আপনাকে কারেন্টের কাজ করাবে, কিন্তু আপনাকে কারেন্টের কাজ দেয় না, আপনাকে অন্য কাজ দেওয়া হয়েছে। বলা হয়েছে আপনাকে দোকানে কাজ দিবে, আপনাকে দোকানে কাজ দেয় না, অন্য জায়গায় কাজ দিছে। বলা হয়েছে আপনাকে ফ্যাক্টরিতে কাজ দিবে, আপনাকে ফ্যাক্টরিতে কাজ দেয় না বা অন্য কাজ দিছে। বা বলা হয়েছে ফ্যাক্টরিতে অমুক সেকশনে দিব বা এমুক সেকশনে দিব, কিন্তু আপনাকে অন্য সেকশনে কাজ দিছে। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চুক্তি টার্মিনেট করে অন্য জায়গায় কফল হতে পারবেন। চুক্তি কিভাবে টার্মিনেট করবেন সে বিষয়ে আমি অনেক আগে একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চার নম্বরে বলা হয়েছে, যদি কোনো কোম্পানির সুপারভাইজার, ফোরম্যান বলেন, তারা আপনাকে আজে বাজে কথা বলে, আপনার গায়ে হাত তোলে, আপনার বেতন নিয়ে তারা সিন্ডিকেট করে, বা আপনার সাথে আপনার পরিচিত আপনার সহকর্মী যারা আপনারা একসাথে কাজ করেন তাদের সাথেও যদি সেম আচরণ করেন, সে সাথে আপনারা সবাই একসাথে আপনার কোম্পানি টার্মিনেট করে আপনারা চাইলে অন্য জায়গায় কফালা হতে পারেন। তবে আপনার কোম্পানির এই ফোরম্যান এবং সুপারভাইজার আপনাদের সাথে যে এই আচরণটি করছে সেটার প্রুফ আপনাদেরকে দিতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছিল যে এই যে যেগুলো আমি বললাম, আগে যেটা হতো কি, আপনার কোম্পানি বা মালিককে আপনি নোটিশ দিতেন তিরিশ দিন আগে বা ষাট দিন আগে আপনি অমুক দিন চাকরি ছেড়ে চলে যাবেন, ফোরম্যান আপনাকে গালাগালি করছে, আপনার ফ্যামিলিকে গালাগালি করছে, মারধর করছে, আপনি তিরিশ দিন বা এক মাস পরে চলে যাবেন কোম্পানি থেকে, এরকম একটু নোটিশ দিতেন। সেই নোটিশটি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার সাথে যদি আজকে হয়ে থাকে অন্যায়, একটি টার্মিনেট করে আপনি অন্য যে কোনো জায়গায় তলব দিয়ে কফালা হওয়ার জন্য বলা হয়েছে, সেক্ষেত্রে আপনাকে আর নোটিশ দেওয়া লাগবে না যে আপনি তিরিশ দিন বা ছয় মাস পর বা তিন মাস পর বা দুই মাস পর আপনি কোম্পানি থেকে চলে যাবেন। কোম্পানি যদি আপনার ছুটি, যে নির্ধারিত ছুটিগুলো দেওয়া হয়েছে সেই ছুটি আপনাকে না দেয়, যেমন বছরে আপনাকে একুশ দিনের একটি ছুটি গতকালকে ভিডিও দিয়েছিলাম, সেই ছুটি যদি আপনাকে না দেয়, এবং কি সরকারের যেই ঈদের ছুটি বা অন্যান্য সরকারি ছুটি থাকে সেই ছুটির দিনও যদি আপনাকে ছুটি না দেয়, যদি কাজ করার ভালো কথা কাজ করাতে পারবে, কিন্তু আপনাকে ওভারটাইম হিসেবে তার ডাবল দিতে হবে। যদি সেটাও না করে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রুফ থাকে, সেক্ষেত্রে আপনার মালিক বা কোম্পানির সাথে আপনার সাথে যে চুক্তিটি আছে সেই চুক্তি আপনি টার্মিনেট করে আপনি অন্য যে কোনো জায়গায় কপাল হয়ে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার উসুলে আরো দশটা প্রবাসী ভাই এই সঠিক তথ্যগুলো জানতে পারে। তথ্যগুলো উল্লেখ করা হয়েছে, আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা যখনই চুক্তি টার্মিনেট করবেন আপনার হাতে পর্যাপ্ত প্রুফ থাকতে হবে যে আপনার ফোরম্যান, আপনার সুপারভাইজার আপনার সাথে এরকম করছে এরকম করছে, সেই প্রুফগুলো বা সেই প্রমাণ আপনার কাছে থাকতে হবে, তাহলে টার্মিনেট করে যে কোনো জায়গায় আপনি কফালা হতে পারবেন।